প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদেরকে শিয়ালদহ রেলওয়ে স্টেশনের একটা ভয়ঙ্কর ঘটনা শোনাব, যেই ঘটনাটা 2022 সালের জুন মাসে ঘটেছিল। অবশ্য ওই ঘটনাটা এখনও মাঝে মধ্যে অনেকের সাথেই ঘটে, এখনও অনেকেই ওই ঘটনার সাক্ষী হয়। সে এমনই এক ভয়ঙ্কর ঘটনা যা শুনলে আপনারা শিউরে উঠবেন। নমস্কার, আমি উৎপল ঘটক। প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবারের মতো আজও আপনাদের জন্য একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি, যেই ঘটনাটি রঞ্জিত হালদার নামের এক ব্যক্তির সাথে ঘটেছিল। হ্যাঁ, এই ঘটনাটি ওই রঞ্জিত দাই লিখে পাঠিয়েছে। তো রঞ্জিত দা ঘটনাটিকে ঠিক যেভাবে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। তবে ঘটনা শুরু করার আগে যেটা আমি বরাবরই বলি যে গত ভিডিওতে যারা যারা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তাদের প্রত্যেকেরই নাম আজকের এই ভিডিও শেষে ঘোষণা করা হবে। আর আজকের এই ভিডিওতেও ঘটনার থেকে একটি প্রশ্ন থাকবে, যেই প্রশ্নের সঠিক উত্তর যারা দিবেন পরবর্তী ভিডিওতে তাদের নামও ঘোষণা করা হবে। তো চলুন আর বেশি কথা বাড়াবো না। রঞ্জিত দা ঘটনাটিকে ঠিক যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। হাই উৎপল, আমি রঞ্জিত হালদার, কল্যাণী থেকে আজ তোমাকে আমার নিজের জীবনে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা লিখে পাঠাচ্ছি, যেই ঘটনাটা 2022 সালের জুন মাসে শিয়ালদহ রেলওয়ে স্টেশনে ঘটেছিল। হয়তো আমার এই কথাটা অনেকেই অবিশ্বাস করবে, ভাববে এটা আবার সম্ভব নাকি? শিয়ালদাহর মতন একটা জনবহুল রেলওয়ে স্টেশনে কি করে কোনো ভৌতিক ঘটনা ঘটতে পারে? ঘটতে পারে না, না ঘটতে পারে নয়, আমার নিজের সাথে ঘটেছে। আর শুধু আমার সাথেই নয়, এই ঘটনাটা অনেকের সাথেই ঘটে। কেউ কেউ ব্যাপারটাকে বুঝতে পারে, আবার কেউ কেউ বুঝতে পারে না। উৎপল, আমি বেলেঘাটার একটা কোম্পানিতে বছর সাতেক হবে জব করছি। সপ্তাহের 5টা দিন বেলেঘাটায় কাটালেও শনিবার রাতে আমি বরাবরই বাড়ি ফিরে আসি। রবিবার দিনটা বাড়িতে থেকে আবারও সোমবার সকালে বেরিয়ে পড়ি।
তো এইরকমই একদিন, ওই তারিখটা আমার সঠিক মনে নেই, তবে দিনটা কিন্তু শনিবারই ছিল। আর ওই দিন আমাদের অফিসের ম্যানেজার রাহুল চ্যাটার্জির জন্মদিনও ছিল। তো অফিসের কাজকর্ম শেষ হলে আমরা সবাই মিলে রাহুলদার জন্মদিন সেলিব্রেট করি। রাহুলদা রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেন। তো এই খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে প্রায় 11টা বেজে গেল। মোবাইল থেকে হোয়ার is my train অ্যাপটা খুলে চেক করলাম যে লাস্ট ট্রেন কটায়। তো দেখলাম যে লাস্ট ট্রেন 11টা 50-এ। না, আর দেরি করলাম না, স্টেশনে এসে কল্যাণীর একটা টিকিট কেটে 3 নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম। আসলে ওই হোয়ার is my train অ্যাপে যখন চেক করছিলাম যে লাস্ট ট্রেন কটায়, তখন ওখানেই দেখাচ্ছিল যে ট্রেনটা 3 নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছাড়বে। তো ওই 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি প্রায় মিনিট 10 হবে। ঘড়ির কাঁটায় সময় তখন 11টা 25 কি 30। প্ল্যাটফর্মে যথেষ্টই লোকজন আছে। আমি বাড়িতে ফোন করছিলাম। ঠিক এমন সময় একজন ভিখারি মহিলা আমার কাছে এলেন। মহিলাটির পরনে লাল শাড়ি, চুলগুলো হালকা এলোমেলো, আর গায়ের রংটা কেমন একটু ফ্যাকাশে টাইপের। তো মেয়েটি আমার কাছে এসে আমার হাতে থাকা ব্যাগটির দিকে তাকিয়ে বলে উঠল, বাবু, আমি অনেক দিন হলো কিছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে, আপনার ব্যাগে যে মাংসটা আছে ওটা দিবেন? সত্যি বলতে মেয়েটির এই কথাটা শুনে আমি বেশ যথেষ্টই অবাক হলাম। কেননা হ্যাঁ, আমার ব্যাগে মাংস আছে এটা ঠিক, রাহুলদা আমার ছেলের জন্য নিজের হাতে মাংস দিয়েছে। তবে মেয়েটা এটা জানলো কি করে যে আমার এই ব্যাগে মাংস আছে? আমি বেশ অবাকই হলাম। তবে কি যে করব কিছুই বুঝতে পারছিলাম না। কেননা আমি একটু আগেই বাড়িতে ফোন করে ছেলেকে জানালাম যে তার জন্য আমি মাংস নিয়ে যাচ্ছি। তো এখন যদি আমি ওর জন্য মাংসটা না নিয়ে যাই তাহলে ও আমাকে খারাপ ভাববে, আবার মেয়েটিকেও ঘোরানো ঠিক হবে না। তো এই জন্য আমি মেয়েটিকে মাংসটা দিলাম না। প্যাকেট থেকে একটা 100 টাকার নোট বের করে তার দিকে এগিয়ে দিলাম।
আর বলে উঠলাম, শোনো, ব্যাগে কোনো খাবার টাবার নেই, তুমি এক কাজ করো, এই 100 টাকাটা নাও, দোকান থেকে কিছু কিনে খেয়ে নিও। না, মেয়েটি টাকাটা নিল না, উল্টে ব্যাগের দিকেই বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর কোনো কিছু না বলে চুপচাপ চলে গেল। তবে সত্যি বলতে আমারও কিন্তু ভীষণই খারাপ লাগলো। মনে মনে ভাবছিলাম, আমি ভুলই করলাম, মেয়েটিকে মাংসটা দিয়ে দিলেই ভালো হতো। ও হয়তো সত্যিই অনেকদিন না খেয়ে আছে। আমি তো চাইলেই কালকে দোকান থেকে মাংস কিনে এনে ঘরে রান্না করতে পারতাম। না, সত্যি ভুলই করলাম, এটা করা আমার মোটেও ঠিক হয়নি। মেয়েটিকে আমি এবার খুঁজতে শুরু করলাম। ওই মাংসটা আমি ওকেই দিতে চাইছিলাম, কিন্তু বিশ্বাস করুন, এদিক ওদিক বেশ অনেকক্ষণই খোঁজাখুঁজি করলাম, তবে মেয়েটিকে কোথাও দেখতে পেলাম না। সে যেন ওই কিছুক্ষণ সময়ের মধ্যেই কোথায় হারিয়ে গেল। তো এদিকে যেই ট্রেনটা কল্যাণীর উদ্দেশ্যে যাবে, সেই ট্রেনটা প্ল্যাটফর্মে এসে ঢুকলো। শিয়ালদহর উদ্দেশ্যে আসা যাত্রীরা ট্রেন থেকে নামলে আমরা, মানে যারা শিয়ালদহ থেকে এবার রওনা দেব, তারা এবার একে একে সব ট্রেনে উঠে পড়লাম। ট্রেন তার রাইট টাইমের বেশ কিছুক্ষণ পরেই ছাড়ল। তো ট্রেন স্টেশন ছেড়ে বেশ কিছুটা এসেছে, ঠিক এমন সময় একজন মধ্যবয়স্ক ব্যক্তি আমাকে বলে উঠলেন, ভাই, যদি কিছু মনে না করো একটা কথা জিজ্ঞাসা করব। আমি বললাম, হ্যাঁ বলুন। ওই ভদ্রলোক তখন আমাকে বলে উঠলেন, আসলে আমি একটু আগে খেয়াল করলাম যে আপনি একা একা কার সঙ্গে যেন কথা বলছিলেন আর কাউকে যেন টাকা দিচ্ছিলেন। তো আমি তো সেরকম কাউকে দেখতে পেলাম না, এই জন্যই জিজ্ঞাসা করছিলাম আর কি। লোকটির এই কথাটা শুনে আমি তো বেশ অবাক। আমি সঙ্গে সঙ্গেই ওনাকে বলে উঠলাম, আরে আমি ওই একটা ভিখারি মেয়ের সঙ্গে কথা বলছিলাম। কেন, আপনি কি মেয়েটাকে খেয়াল করেননি?
লোকটি এবার অবাক কণ্ঠে বলে উঠল, ভিখারি মেয়ে? কই, কোনো ভিখারি মেয়েকে তো আমি দেখলাম না। আমি দেখলাম আপনি একা একাই বকছেন আর প্যাকেট থেকে একটা 100 টাকা নোট বের করে কার দিকে যেন এগিয়ে দিচ্ছেন। লোকটিকে আমি অনেক করে বোঝানোর চেষ্টা করলাম যে ওখানে একজন ভিখারি মেয়ে ছিল, আমি তার সঙ্গেই কথা বলছিলাম, কিন্তু সে কোনোভাবেই আমার কথাগুলো বিশ্বাস করলো না। যাই হোক, আমিও আর বেশি কথা বাড়ালাম না। দেখতে দেখতে ওই রাত 1টার দিকে স্টেশনে গিয়ে পৌঁছালাম। স্টেশন থেকে আমার বাড়ি মোটামুটি সামনেই, পায়ে হেঁটে ওই মিনিট 10 লাগে। তো ইউটিউব থেকে একটা গান চালিয়ে গান শুনতে শুনতে বাড়ি আসছিলাম। তবে এই আসার পথে একটা পেঁচা একেবারেই মাথার সামনে দিয়ে ডানা ঝাপটে উড়ে চলে গেল। আমি ব্যাপারটাকে অতটা গুরুত্ব দিলাম না। তবে এর কয়েক মিনিট পর যখন আমি মোড়ের মাথায় এলাম, তখন আমাকে দেখে বেশ কয়েকটা কুকুর কেমন এক অদ্ভুত সুরে কেঁদে উঠল। তবে এর চেয়েও অবাক করার বিষয়, আমি যখন রাস্তায় আসছিলাম তখন আমার কেন জানি না মনে হচ্ছিল যে আমাকে কেউ ফলো করছে, অথচ আমি পেছন ঘুরে তাকালে কাউকেই দেখতে পাচ্ছি না। আর ওই 10 মিনিটের রাস্তাটা প্রায় 20 মিনিট হাঁটার পরেও কিছুতেই শেষ আর হচ্ছিল না। মনে হচ্ছিল আমি যেন কোনো এক গোলক ধাঁধায় ফেসে গেছি। না, আমি এবার সত্যিই বেশ ভয় পেলাম। আমার গলায় যেহেতু বজরংবলীর মূর্তি আছে, তো সেটাকে বের করে প্রণাম করতে থাকলাম। বেশ কিছুক্ষণ পর বাড়ি ফিরলাম। তবে বাড়ি ফেরার পর যখন মাংসটাকে ব্যাগ থেকে বের করে ফ্রিজে ঢোকাচ্ছিলাম, তখন খেয়াল করলাম যে মাংস নয়, মাংসের হাড়গুলো শুধু পড়ে আছে। কিন্তু এটা কি করে সম্ভব? না, আমার বুঝতে আর বাকি রইল না। আমি ওই মাংস সমেত পুরো ব্যাগটাকে কলতলায় নামিয়ে দিয়ে এলাম। আমার স্ত্রী লক্ষ্মী, ওকে পুরো ঘটনাটাই খুলে বললাম। ছেলে অবশ্য তখন ঘুমিয়ে গিয়েছিল। তবে লক্ষ্মী এই কথাগুলো শুনে বেশ প্রচণ্ডই ভয় পেল। ও সঙ্গে সঙ্গেই ঠাকুর ঘর থেকে গঙ্গা জল নিয়ে এসে আমার গোটা গায়ে ছিটিয়ে দিল।
আমি জামা প্যান্টগুলো চেঞ্জ করে চুপচাপ শুয়ে পড়লাম। তবে এই ঘটনার কথাগুলো বারবার করে মনে পড়াই ঘুম আর কিছুতেই আসছিল না। লক্ষ্মী ঘুমিয়ে পড়লেও আমি কিন্তু এপাশ ওপাশ করেই যাচ্ছি। ঠিক এমন সময় ওই কলতলার দিক থেকে জল পড়ার আওয়াজ ভেসে আসতে লাগলো। আমি তো এবার সত্যিই বেশ ভয় পেয়ে গেলাম, কারণ লক্ষ্মী, আমি, আমার ছেলে, আমরা তিনজনেই ঘরে। তাহলে ট্যাপটা খুলল কে? রাতও তখন অনেক, প্রায় 2টোর কাছাকাছি। তো আমি লক্ষ্মীকে ডাকতে যাব, ঠিক এমন সময় হঠাৎ করেই জলের আওয়াজটা বন্ধ হয়ে গেল। মনে হলো ট্যাপটা কেউ বন্ধ করে দিল। তো যেহেতু আওয়াজটা বন্ধ হয়ে গেল, তাই লক্ষ্মীকে আর ডাকলাম না। উঠে গিয়ে ঘরের দরজা জানালাগুলো ভালোভাবে বন্ধ করে দিলাম। তো দরজা জানালাগুলো বন্ধ করে শুয়েছি ওই মিনিট দশেক হবে। ঠিক এমন সময় জানালার পাশে কারোর একটা হাঁটার আওয়াজ শুনতে পেলাম। না, আমি এবার লক্ষ্মীকে ডাকলাম। আমরা দুজন মিলে কান পেতে ওই হাঁটার আওয়াজ শুনতে লাগলাম। আওয়াজটা শুনে যেটুকু বুঝলাম তা হলো ওই জানালাটার কাছে কেউ ঘোরাঘুরি করছে। তবে এই হাঁটার আওয়াজটা বেশ কিছুক্ষণ পর বন্ধ হয়ে গেল। তারপর শুরু হলো জানালায় টোকা পড়া। আমরা তো ভয়ে এবার ঠক ঠক করে কাঁপতে শুরু করলাম। ওদিকে আমাদের ছেলে, সেও ঘুম থেকে উঠে পড়েছে। আমাদের দুজনকে ভয় পেতে দেখে সে তো এবার কাঁদতে শুরু করেছে। তো বাবু যখন কাঁদতে শুরু করেছে, ঠিক তখনই ওই টোকার আওয়াজটা বন্ধ হয়ে গেল। না, রাতে আমরা আর কেউই ঘুমালাম না। সারাটা রাত জেগেই কাটিয়ে দিলাম। তবে পরদিন সকালে একটা অদ্ভুতুড়ে ঘটনার সাক্ষী হলাম। আগের রাতে কলতলায় যেই ব্যাগ আর টিফিন বাক্সটা রেখেছিলাম, সেই ব্যাগ আর টিফিন বাক্সটা পেলাম না।
তো ওই দিন যেহেতু অফিস ছিল না, তাই দুপুরে একটু সকাল সকাল খাওয়া দাওয়া সেরে একটা লম্বা ঘুম দিলাম। তবে এই ঘুমের মধ্যে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। সে এমনই এক স্বপ্ন যে আমি চিৎকার করে উঠেছিলাম। আমি স্বপ্নে দেখলাম ওই স্টেশনের সেই লাল শাড়ি পরা মহিলাটি একেবারে আমার কাছে বিছানার পাশেই দাঁড়িয়ে আছে। সে আমাকে বলছে, বাবু, আমি খুব ক্ষুধার্ত, অনেকদিন হলো কিছু খাইনি, আমাকে একটু খেতে দিবেন? সত্যি বলতে এই স্বপ্ন দেখে আমি এতটাই ভয় পেয়েছিলাম যে আমার শরীর দিয়ে কলকল করে ঘাম ঝরতে থাকলো। না, আমি আর শুয়ে থাকতে পারলাম না। বিছানা থেকে উঠে বাথরুমের দিকে গেলাম। চোখে মুখে জল টল নিয়ে এসে আয়নার সামনে দাঁড়িয়ে মুখটা মুছছিলাম। তবে ঠিক তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটল। আয়নাতে নিজের প্রতিবিম্বটাকে দেখতে পেলাম না। আমি তো বেশ অবাকই হলাম। তবে যখন আয়নার থেকে একটু সরে গিয়ে আবারও আয়নার কাছে এলাম, তখন কিন্তু স্বাভাবিকভাবেই প্রতিবিম্বটাকে দেখা যাচ্ছে। তবে ওই প্রথমবারের বেলায় কোনো প্রতিবিম্বই দেখা যায়নি। তো এগুলো তো সব ছোট ছোট ঘটনা ছিল। সবচেয়ে বড় আর সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল ওই দিন সন্ধেবেলায় আর ওই দিন রাতে। বাড়িতে থাকতে আমার আর একদমই ভালো লাগছিল না, তাই সন্ধ্যার দিকে একটু বাজার দিকে বেরোলাম। বন্ধুদের সঙ্গে আড্ডা আড্ডা দিয়ে বাড়ি ফিরলাম ওই রাত ৮টার দিকে। তো বাড়ি ঢুকতেই লক্ষ্মী আমাকে বলে উঠল, কি গো, কোথায় যাচ্ছ? আমি তো বেশ অবাকই হলাম। আমি অবাক কণ্ঠে বলে উঠলাম, আরে কোথায় যাব, বাড়ি ফিরলাম তো। লক্ষ্মী আমার এই কথা শুনে যেন আকাশ থেকে পড়ল। ও বলে উঠল, কি সব উল্টোপাল্টা বকছো? তুমি তো লাইট টাইট বন্ধ করে ঘরে ঘুমাচ্ছিলে। আমি ভাবলাম কাল সারা রাত তোমার ঘুম হয়নি, দুপুরেও ঘুম হয়নি, তাই হয়তো তুমি ঘুমাচ্ছ। আমি তো এই জন্য নিজেই কপাটটা টেনে দিলাম, যাতে করে বাবু গিয়ে তোমাকে আবার ডিস্টার্ব না করে।
আমি ঘুমাচ্ছিলাম। লক্ষ্মীকে আমি সঙ্গে সঙ্গে বলে উঠলাম, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? না চোখগুলো গেছে, কোনটা? আমি সন্ধেবেলায় যে বেরোলাম তুমি কি দেখতে পাওনি? না। লক্ষ্মী বা আমাদের বুঝতে আর বাকি রইল না। লক্ষ্মী খুবই আস্তে আস্তে মুখে রাম নাম জপতে জপতে কপাটটা খুলল, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। সত্যি বলতে শুধু লক্ষ্মী একা নয়, আমিও এবার বেশ প্রচণ্ডই ভয় পেলাম। তবে আমরা যখন ওই ঘরে ঢুকলাম তখন আরও একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম। আমরা দেখলাম যে ঘরের টেম্পারেচার বেশ অনেকটাই কম, মানে ঘরটা এতটাই ঠান্ডা যে শীতকালের দিনেও এরকম ঠান্ডা হয় না। না, আমরা আর দেরি করলাম না, সকাল সকাল খাওয়া দাওয়া সেরে পাশের রুমে শুয়ে পড়লাম। ঘুমিয়েও পড়েছিলাম। তবে হঠাৎ করেই আমার পায়ে একটা ঠান্ডা হাতের ছোঁয়া লাগলো। সে এমনই ঠান্ডা যেন বরফের ছ্যাঁকা লাগলো। আমি ওঠার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই নড়তে পারছিলাম না। মনে হচ্ছিল পুরো শরীরটা যেন অসাড় হয়ে গেছে। আমার চোখ খোলা, বিছানায় শুয়ে আছি, অথচ কিছুই করতে পারছি না। লক্ষ্মীকেও যে ডাকবো সেটাও পারছি না। হাত পা মুখ সবকিছু যেন পুরো অসাড় হয়ে গেছে। তবে ঠিক এমন সময় আমার কানে একটা আওয়াজ ভেসে এলো। ছাদের উপর কেউ যেন ভারী ভারী পা ফেলে হেঁটে বেড়াচ্ছে। আওয়াজটা বেশ জোরেই হচ্ছে, তবে লক্ষ্মীর কিন্তু ওই আওয়াজ শুনে ঘুম ভাঙেনি। কিছুক্ষণ পর আরও একটা আওয়াজ পেলাম। আমাদের ঘরের এঁটো খাবারগুলো যেখানে ফেলে সেখান থেকে একটা কড়মড় করে হাড় চিবানোর আওয়াজ ভেসে আসতে লাগলো। আসলে ছেলেকে যেহেতু কথা দিয়েছিলাম যে তার জন্য মাংস নিয়ে আসবো, তাই ওর জন্য মাংস এনেছিলাম। তো এই খাওয়া দাওয়া করার পর ওই মাংসের হাড়গুলো যেখানে ফেলা হয়েছিল সেখান থেকেই এই আওয়াজটা আসছে।
আমি মনে মনে এবার বজরংবলীকে স্মরণ করতে লাগলাম। কিছুক্ষণ পর আস্তে আস্তে আমি স্বাভাবিক হতে শুরু করলাম। না, লক্ষ্মীকে ডেকে ফালতু ফালতু ওকে আর ভয় খাওয়ালাম না। তবে আমি ঠিক করলাম যে এই ঘটনার আসল ইতিহাসটা আমাকে জানতে হবে। আমি পরদিনই আবারও শিয়ালদহ গেলাম। শিয়ালদার ওই 3 নম্বর প্ল্যাটফর্মে কয়েকজন কুলি এক জায়গায় বসেছিল। আমি তাদেরকে এই সমস্ত ঘটনার কথা বলে জিজ্ঞাসা করলাম যে তারা কোনো কিছু জানে কিনা। তো আমার এই কথাগুলো শুনে একজন বয়স্ক কুলি সঙ্গে সঙ্গেই বলে ওঠে, বাবু তুমি ঠিকই দেখেছ, আর তোমার সাথে যেগুলো ঘটছে সেগুলো ওই মেয়েটাই করছে। শোনো, ওই মেয়েটা এই স্টেশনেই থাকতো, ও এই স্টেশনেরই একজন ভিখারি। মেয়েটার কি হয়েছিল ঠিক জানি না, তবে বেশ কিছুদিন ভিক্ষে টিক্ষে করছিল না, পড়েই ছিল। তারপর হঠাৎ করেই একদিন মারা গেল। আর এই যে মারা গেল, এই মারা যাওয়ার পর থেকেই ওকে অনেকেই দেখতে শুরু করেছে। আমরা যারা ওকে চিনি, ও কিন্তু তাদেরকে কখনোই দেখা দেয়নি। ও অচেনা মানুষদেরকেই দেখা দেয়, তাদের কাছ থেকে খাবার চাই। যে খেতে দেয় তার সাথে সেরকম কোনো কিছু ঘটে না, তবে যারা খেতে দেয় না তাদের সাথেই বিভিন্ন রকমের ভয়ঙ্কর ভয়ঙ্কর ভৌতিক ঘটনা ঘটে। তো বাবু, আমি তোমাকে একটা কথাই বলবো, মেয়েটি যখন তোমাকে মাংস চেয়েছিল, তুমি এক কাজ করো, তুমি আজকে রাতে ওই একই জায়গায় রান্না করা মাংস নিয়ে এসো। যদি তাকে দেখতে পাও তাহলে ভালো, আর যদি না দেখতে পাও তাহলে তাকে উৎসর্গ করে খাবারটা ওখানে রেখেই চলে যেও। আমার মনে হয় ওর হাত থেকে বাঁচার এটাই একমাত্র উপায়। আর হ্যাঁ, পারলে তুমি যেই ঠাকুরকে বেশি বিশ্বাস করো সেই ঠাকুরের পূজা দিও, দেখবে আমার মন বলছে সব বিপদ কেটে যাবে। তো ওই হকারটির কথা মতো আমি সেটাই করলাম। সকাল সকাল অফিস থেকে বেরিয়ে একটা হোটেল থেকে মাংস কিনে সেটাকে প্যাক করে শিয়ালদার ওই 3 নম্বর প্ল্যাটফর্মে ওই একই জায়গায় এসে দাঁড়ালাম।
বেশ অনেকক্ষণই দাঁড়ালাম, কিন্তু সেই মেয়েটিকে আর দেখতে পেলাম না। তবে আমি কিন্তু খুব একটা বেশি রাত করলাম না। ওই ৮টার দিকে খাবারটাকে প্ল্যাটফর্মে নামিয়ে শিয়ালদহ কল্যাণী লোকাল ট্রেন ধরে বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ৯:৪৫টার দিকে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। না, সেদিন রাতে আর কোনো কিছু ঘটল না। তবে একটা স্বপ্ন দেখেছিলাম। স্বপ্নে দেখেছিলাম যে আমার ওই রেখে আসা মাংসটি মেয়েটি মনের খুশিতে খাচ্ছে। আমি পরের দিন অফিস থেকে ছুটি নিয়েছিলাম। তো ওই দিন লক্ষ্মী আর বাবুকে নিয়ে চলে গেলাম বজরংবলীর মন্দিরে। যেহেতু ওই দিনটা মঙ্গলবার ছিল, তাই খুব ভালোভাবেই বাবার পুজো দিলাম। ঠাকুরমশাইকে বলে তিনজনের তিনটে মাদুলিও করলাম। মাদুলিগুলো আমরা মন্দিরে ধারণ করেছিলাম। আজ প্রায় ৩ বছর হয়ে গেল। আমি এখনও প্রত্যেক শনিবারই শিয়ালদহ থেকে কল্যাণীর উদ্দেশ্যে ট্রেন ধরি। অনেক সময় তো ওই ৩ নম্বর প্ল্যাটফর্ম থেকেও ট্রেন ধরি। তবে ওই মেয়েটিকে আমি আর কখনোই দেখিনি, আর আমার সাথে তারপর আর কোনো ভৌতিক ঘটনা ঘটেও নি। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন, আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে একটা কথাই বলে রাখি, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতি সোমবার ও বৃহস্পতিবার রাত ৮টায় এই চ্যানেলে এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসতেই থাকে। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, রঞ্জিতদার ব্যাগের মধ্যে কি খাবার ছিল? উত্তর লেখার নিয়ম তো জানেনই। প্রথমে নিজের নাম, তারপর কোথা থেকে ঘটনাটি শুনছেন এবং অবশেষে প্রশ্নের উত্তর। তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন বাঁকুড়া থেকে প্রিয়াঙ্কা দে, মালদা থেকে দিয়া দাস, মদনমোহন তোলা থেকে শুভজিৎ মণ্ডল, কলকাতা থেকে মমতা মুখার্জি ও সৃজিতা ব্যানার্জি, নাগেরবাজার থেকে সৌজাত্য ঘোষ, পশ্চিম মেদিনীপুর থেকে অনন্যা ভৌমিক, বালুরঘাট থেকে মান্টি দে সরকার, দক্ষিণ কলকাতা থেকে সায়ন চৌধুরী, বাদকুল্লা থেকে দেবতী বিশ্বাস, হাওড়া থেকে এসকে আমিরুল ইসলাম, সাঁতরাগাছি থেকে রিকা এবং সর্বশেষ বেলঘরিয়া থেকে কুশল দাস। তো চলুন আবারও দেখা হবে সোমবার রাত ৮টায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।